আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সাবিনা আপার বাসায় আসছি গতকাল, না গতকাল না গতকাল আসছি, একটা দরকার ছিল। দরকার বলতে আমার ফোনে একটু সমস্যা হয়েছিল আর কি, যে জায়গা থেকে নিয়েছিলাম মানে শোরুম থেকে ওই জায়গায় যায় আর কি ফোনটা আজকে ঠিক করে নিয়ে আসলাম। তো এখন আবার তিশা আপা ফোন দিতেছে যে আর কি ফুফু কল দিতেছে তাদের বাসায় যাওয়ার জন্য। তাবিয়া কান্না করতেছে অনেক আমাদের জন্য। এই সোমায়া নাই, মরিয়ম নাই, আর কি আমার মেয়ে ছোটরা সাফা নাই, এর জন্য আর কি মন খারাপ করতেছে। তো আমরা এখন রেডি হয়েছি সবাই, এখন যাব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাই না? লাইক কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এখন বের হবো, তাই না? রেডি হয়ে রেডি হওয়া হয়ে গেছে। তো দোয়া করবেন।
রেডি হবো বলতে মান্নাত এখন খাওয়ানোর পরে আমরা বের হবো।
দেখেন আমার মেয়ের অবস্থা, চুলের অবস্থা। ওর মাথায় তেল দিলে হয় কি তেল থাকে না, মানে মাথাটা খুবই শুষ্ক। মানে আজকে তেল দিলে আর কি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আর কি ওই তেলটা আর পাওয়া যায় না। তো আমরা এখন যাবো, বের হবো। তো আপনারা থাইকেন, পাশে থাইকেন আমাদের। যে যে ভাত খাবে, যে যে ভাত খাবা সে হাত পাতবা।
বসো বসো, ভাত বেড়ে দাও। দাও তো মুখ দাও, পানি বেড়ে বেড়ে চাবি দিয়ে একটা না, ঠিক আছে
ওই সমস্যা নেই।
না, এটা গ্লাসের মধ্যে দিয়ে যায়।
আর সাকা দেওয়া কিবা করতেছে।
এই তুমি এত
আমিও কিন্তু খামু, নয় আমার ছাড়াই খেয়ে ফেলো।
জোরে দাও, আর জোরে দাও, দাও।
তুমি ই করো,
ও মায়া করে দেয়।
তুমি কার মধ্যে শিখাইতেছো? তো ব্যাকের কেমন দিব
দেখ, আমি সত্যি কথা তুমি পারো না, না পারলে আর মাইতে।
না পারো না, কথা বলো তুমি।
তো সাবিনা আপু এখন আমাদের জন্য ভুনা খিচুড়ি রান্না করবে। আমার চাচাতো ভাই শুভ, ওর নাকি খিচুড়ি অনেক ভালো লাগে, এই জন্য আর কি বলছে, কাল গতকাল রাতেই বলছে যে খিচুড়ি খাবো, তাই না?
মাংস একটু দিয়ে দেই।
না আরো আগে বলছে।
হ্যাঁ সব আর আগে বলছে, আর ওরা খিচুড়ি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
তো সেজন্য আর কি ওই যে এখানে দেখেন, এখানে দেখেন ডাল চাল একসাথে আর কি করা হয়েছে। আবার এখানে গরুর মাংস আর কি ধোয়ার জন্য রেডি করা হয়েছে, টমেটো আনছে।
গরুর মাংসটা গরুটা টাটকা খাইতে মজা লাগবে।
হ্যাঁ গরম দেখলাম, মনে হয় সকাল সকালই মনে হয় জব করছে।
আর দেখো তো বাক্য মাংস দেখো।
আছে না অনেক সময় যে কসাইরা কি করে আগে জব করে রেখে দেয়, ওই মাংসটা খাইতেও ভালো লাগে না।
হ্যাঁ না, এদিকে হয় কি না, মানে প্রতিদিন এটা প্রতিদিন যোগ করে, কিন্তু প্রতিদিন বিক্রি হওয়া যায়, তারপরে মানুষ ফেরত দেওয়া যায় এত পরিমাণ।
হুম, আমাদের ওখানে কি করে মাঝে মাঝে যায় দেখা হয় যে গরু মনে হয় যে আগে জব করছে, ওটা মাংসটা মানে ভালো লাগে না আমার কাছে।
আগে না, ওটা এদিকে তিনটে লোক কম করে, অন্য জায়গায় হয়তো কাজরেট করে, তারপর যে জাজরা বাজার করে দিচ্ছে, কিন্তু তিনটি পরে বুঝছো, একদম সকাল থেকে নিয়ে চারটা পাঁচটা গরু জবো করে, একটু পায় না।
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় হয়তো বা করে, কিন্তু হুম, বুঝতে পারছি,
দশটার মধ্যে এখন মাংসই পাবা না। বলছে যেরকম কাটে ওরকমই বিক্রি খাবার, সেও মানে মানে খুব ভালো হয় মাংসগুলো তার।
এটাই ভালো হয়।
আর অন্যান্য জায়গায় দেখছো কতটুকু তেল দিছে,
অল্প একটু তেল দিছে।
আর অন্যান্য জায়গায় হয় কি মাংস আনতে গেলে তেল দিয়ে ভরে লাগে। কাজের রান্না আর অন্য কোনো আনতে না।
তো আমরা হয়তো বা খাওয়া দাওয়া করে আজকে পুকুর বাড়ি যাবো, তাই না?
হ্যাঁ, ভাবি অনেক কান্নাকাটি করতেছে, আপা ফোন দিচ্ছে যে পোলাপান নিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসো।
ওইখানে তাবিয়া অনেক কান্না করতেছে, সকালবেলা কল দিছে, তোমরা তাড়াতাড়ি আসো, আমার মেয়ে কান্না করতেছে অনেক। আমার আমার কল দিয়ে বলতেছে তুই কালকে,
রাতের বেলা বলছি আমি যে হলো আচ্ছা সকালে চলে আসবো না, খালামনি কাইন্দো না।
হ্যাঁ
আর ওর ওইটা প্রিপারেশন নিয়ে শুয়েছে, খালামনিরা সকালে চলে আসবো না।
হ্যাঁ সকাল চলে আসবে।
আমার বড় ফোন পাইতেছে, তুই না কইছিস আবি। আমি বলছি আমি তো কইছি কান্দা থামানো থামানোর জন্য।
এখন ভোরবেলা উঠে দেখছে,
বাট যদি ও তো ও তো তোর অপেক্ষা শুইছে যে ওইটা জানি দেখে তোরে।
হ্যাঁ হ্যাঁ আমার কল দিয়ে বলছে তাড়াতাড়ি আয়, আমার মেয়ে কান্দিতেছে।
বললাম ঠিক আছে।
বললাম যে আচ্ছা আসতেছি, খাওয়া দাওয়া করে। এখন না খায় তোর বাসা থেকে বের হওয়া যায় না, ওইটাই।
আমার ফোন দেওয়ার পরে দেখ না, আমার ফোন দেওয়ার পরে দেখি তোমার ফোন দিছে আবার। একটু লাল। আবার কালকে কইছি কি আমি অন্য সাবান দিয়ে গোসল করতে পারি না, যে নানু বাড়িতে গেলাম না, ডাব সাবান না দেখে আমি গোসল অন্য সাবান গুঁড়া সাবান দিয়ে করছি, গুঁড়া সাবান শুট করে, কিন্তু অন্য কোন না ডাব সাবান আমি দিতে পারি না অন্য কোনো সাবান।
তুমি ডাব সাবান করে না? ও বুঝতে পারছি।
মানুষ বললে হয় যে মোটামি, আমি আসলে ছোটবেলা থেকে এটা দিই, এই যে যখন থেকে আমি বুঝি সাবান কি,
আমি কিন্তু আমি কিন্তু আপনার মুখে ক্রিম ইউজ করি না কোনো দিনও না।
বুঝছো,
মুখে ক্রিম ইউজ করলে কি আমার মুখে গোটা হয়ে যায়, এমনি দুই একটা হয়, কিন্তু আর কি আমার স্কিনে ক্রিম মনে করে স্যুট করে না, আমি ক্রিম দিই না।
আমি তো শোনো দিই না। আমি আমার মানে আমি আমার বয়স মানে পাঁচটা বা ছয়টা সোনো কিনছি, তাও আবার মান দিয়ে দিছি হ্যাঁ যে ওদেরকে একটা কিনছি নিয়ে গেছি, ওই যে উইন্টার এটা নিয়ে গেছি, যে দিমু দিমু একদিন দিছি, দেখি মা মুখে ওদের কেমন লাগে চুলকায়, পর মামি দিয়ে আয় পড়ছে, বলছি মামি তুমি দাও এটা,
আমার মুখে আমি ফেস ওয়াশ ইউজ করতে পারি না, কিন্তু কথা হয়েছে যে আমি যদি এই কথা বলি মানুষজনকে যে আমি ফেস ওয়াশ ইউজ করি না, তখন ওনারা আমাকে বলবে হয়তো মেয়েটা কিপটা, কিন্তু আসলে আপা আমার স্যুট করে না।
আমি ফেস ওয়াশ ইউজ করতে পারি না,
আমি সাবান ইউজ করলে আমার পারফেক্টলি ভাবে আর কি স্যুট করে, বুঝছো?
আমি সাবান ইউজ করতে পারি না, মানে অন্য সাবান না, অন্য সাবান সালাম একা দিবা, সালাম এমনি দিও না। আমি বেশিরভাগ খিচুড়ি এটার মধ্যে রান্না করি,
তো চাল ডাল ধোয়া, মাংস ধুয়া পরিষ্কার কইরা রাইখা এখন আর কি ভুনা খিচুড়ি রান্নার শুরু করা হইতেছে।
ভাতের চাল দিয়ে রান্না করবো না কিছু। ঠিক আছে না ডাল না লাগবে না,
আমার হ্যাঁ না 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 এই পর্যন্তই থাক, সুন্দর করে দুই আনছি,
ডাল না দিলে বেশি ভালো লাগে না।
মজা লাগে না।
না সত্যি কথা, এটা ডাল হলো একটা খুবই সুস্বাদু জিনিস সবার জন্য, আমার জন্য হলো খুবই বিপজ্জনক জিনিস, কারণ আমার গ্যাস বেড়ে যায় সাথে সাথে।
কি ডাল খাইলে?
হুম, ডাল আমার সহ্য হয় না,
হ্যাঁ, মুসুরের ডালে তো গ্যাস প্রচুর, আমার আর প্রচুর পরিমাণে অ্যালার্জি, বুঝতে পারছো?
ডাল আমার সহ্যই হয় না,
আমার কিন্তু অ্যালার্জি আর কি বেশি হয়ে যায় এই ডাল খাইলে।
আমারও খাইলে
কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার এটা, আমি ডাল খুব পছন্দ করি, কিন্তু আমার এই যে এই সমস্যা হয়ে যায়।
এটা আমি খাইতে পারি না গ্যাসের জন্য, আমার পছন্দ, আমার গ্যাসে এত পরিমাণে গ্যাস।
থালা বাসনগুলো কে দিল সকাল সকাল?
ডাল নিয়ে অনেক হিস্ট্রি আছে আমার, বুঝছো?
উনি দিয়ে দিছে।
মানুষ আমার পরিবারের মধ্যে অনেক অনেক কথা বলছে, আমার ছোট বোন জানে, অনেক লম্বা হিস্ট্রি আছে।
এ ডালের তাই
ডাল খাইলে আমি বমি করতাম, খালি ডাল খাইলে আমি বমি করতাম, সেজন্য আমি ডাল খাই না। বাড়িতে আজ আমি এত ডাল রান্না করি, বুনা ডাল হলে আমি একটু খাই, তারপর ওটার মধ্যে ভর্তা তারপর তরকারি মিক্স করে পরে খাই। কালকে দিয়ে আরে খুব মজা করে খাইতেছিলাম, কিন্তু ডাল কি মজা হয়েছে কথা মুখে দিতে দিতে আমার মনে হচ্ছে ভিতর থেকে সব আয় করবো, তাড়াতাড়ি করে হেঁটে ফালাই দেওয়ার পর আমি আবার আর একটু মাংস তরকারি নিয়ে পরে ভাত খাই। ডালটা হচ্ছে আমার জন্য এরকম। এটা নিয়ে ডাল নিয়ে অনেক মানুষ আমার অনেক আঘাত দেওয়ার কথা বলছে।
দেখতে আসলাম, আসলে মাছটা ধরে গেছে, আমি ধরে নাই, মানে আমি মাছটা দেখতে পারবো না, পানি থাকবো।
মাংস ধরবো কেন? আমি তো পানি ছাড়বো, আর উল্টা উল্টা পানি ছাড়বো এখন।
হ্যাঁ দেখো গ্রানটা কি সুন্দর, এদিকে আসো।
আমার নাক বন্ধ, তাও একটু আইতেছে।
আপনার ঠান্ডা লাগছে, আমার অবশ্য ঠান্ডা, কিন্তু আপনার গ্রানটা আসছে অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে।
আমার গোলমরিচ
এত কাছে থেকে তো গ্রান বের হবই।
এটা পরে দিব। হ্যাঁ ওকে আপা, তুমি দেখছি ওই পরে ট্রান্সফার করতে পারবা? হ্যাঁ, কাগজ দিয়ে ধরো, আমার পাথর শেষ চুলা, পাথর না মানে ব্যাটারি শেষ।
ওরে বুদ্ধি,
এটা দিই কি ভালো হয়েছে হয়েছে, তুমি এটার মধ্যে তো আস্তে আস্তে গ্যাস ঠিক হবে না, এটার মধ্যে দিয়ে দাও।
এটা থেকে ওইটাতে নিল।
হ্যাঁ এবার অন্য কিছু বানাইবো, কি করবো, মশলা গুঁড়া করবো, মশলা গুঁড়া ছাড়া হয়েছে না।
হ্যাঁ মশলাটা বানাই,
হুম,
মশলাটা গুঁড়া করবো তো, তাই ভাইজা ভেজে পানি
আহা,
ঢাকনা কই
এটা ঢাকনা ওই যে মশলা রেখে দিয়েছে।
হালকা ভাজা দিলে এটা তো
ওটা আগে ভাজি করলে ভালো হয়। ঠান্ডা লেগে গেল আমার, মনে হইতেছে
চুলা একবার কমাই দিছি।
আমার অ্যালার্জি, বুঝছো, ঠান্ডা সহ্য করতে পারি না, এটা ঝামেলা। তোমার বিলাই, তোমার বিলাই শুধু আমার পায়ের নিচে আহে।
যদি এটার মধ্যে গোলমরিচ দিছিলাম, এটার মধ্যে দেয়নি, মানে খুঁজেই পাইনি ডিব্বা, খুঁজে যেন চোখের সামনে রেখে দিতাম।
মশলা শেষ করা।
হ্যাঁ এই দেখো গ্রাম সমুদ্র।
নামানোর আগে একটু দিয়ে দেবো ওটার মধ্যে একশো একশো গ্রাম থাকবো, একটু টেস্ট লাগবো।
হ্যাঁ
এটা হলো মানে রান্নার মশলা। আরেকটা আছে যেটা হলো বিট লবণ দিয়ে করে, ওইটা হলো আপা বানায় আনছে, আমি ওইটাও বানাবো পরে। আমার ওটা তো বেশি প্রয়োজন পড়ে না, ওটা যখন যে পেয়ারা টেয়ারা খাই তখন একটু প্রয়োজন পড়ে। পেয়ারা টমেটো, টমেটো খাই সবসময়, কিন্তু বিট লবণ খাই।
সবগুলো হয়ে যাবো।
এমন আরেকটা ঝাড় নিয়ে গেছে তোমার ছেলে বা তোমার মেয়ে নিয়ে সমুদ্র থেকে পানি আনবো কেন? আমি ব্যাগ কিরে এটাতে কি করবো, পানি আনো পানি,
খুব আসলে আশা ছিল যে এক টুকরো সমুদ্র নিয়ে আসবো।
একটা একটা সমুদ্র নিয়ে আসো দেখি।
আসলে এটা একটা শখ, তাছাড়া আর কিছু না। পোলাপান মানুষের শখই তো এগুলা।
শখের তো এগুলো, শখের টাকা আশি, শখের তোলা আশি টাকা না, এটুকু রেখে দিই না, এটুকু দিয়ে দেবো না।
হ্যাঁ ওটা রেখে দাও, ওটা
তারপর আমার আমার হাতটা সবার চারটা খেলে খাই দিতে পারো।
একটা ছবি উঠে নাও তোমার সাথে, তাকাও একটু।
ওকে, মানে মাঝে মধ্যে ঠুস করে নিয়ে নিবা, বুঝছো? বুদ্ধি খারাইয়া এটা কি করে না করে দেখার বিষয় না। তবে খারাপ দেখতেছি, একটা শট নিব বেশি না,
একটা
হ্যাঁ একটা ছবি উঠলেই হবে।
তবে একটা শট নেই, তারা ছবি বেশি দেওয়ার দরকার নেই। তুমি যদি একটা দিয়ে চালাও একটাই চলবে, দুটো দিয়ে চালাও দুটাই চলবে। ভাইয়ারা সবাই একটাই দেয়, মাঝে মাঝে দেই। আমার আমার থামলা আবার হেবি জিবি জঙ্গল ফঙ্গল, বুঝছো? আপারটা ভাইয়ারটা অনেক সলিড থাকে, আপারটা মা তাও মাঝে মাঝে এমন এমন করে দেয়, কিছুই বুঝি না কারে কি দেয় না দেয়। কেউ এডিট করে দেয় তো ভালো লাগে। এই পাশে আসুন একটু খিচুড়িটা বানাবো।
যাও যাও না দাও, খিচুড়ির পাতিলটা দেখাই দাও সবাই।
বলক আসে নাই, বলক আসে।
ওয়াও।
তো খালামণি পাতিল ভরে রান্না করতেছে সবার জন্য।
পাতিল ভরে রান্না করতেছি, প্লাস দেখি আমরা খাইয়া যদি থাকে, মানে খাইয়া থাকলে না, মানে একটু আগে উঠে রাখবো গরম হওয়ার জন্য, তাকে নিয়ে দিব। যদি আর ভালো লাগলে খাইবো, না লাগলে এতিম মিসকিন আছে তাকে দিয়ে দেবো। যেমন আমরা আছি, আমরা পর দিয়ে দেবো, আমরা খাইলাম, তাই না?
হুম।
আমরা গরিব মানুষ।
আচ্ছা, আমার চোখটা এখন লাল কম দেখা যায়, আগের মতন লাল দেখা যাইতেছে।
না, আগের মতো লাল দেখা যাইতেছে।
কালকে আমার ওই আরিফ সাবান না দাগ হয়েছে এখানে, চোখ ব্যথাও করতেছে না না সবাই তো কোনো সেমনি চোখের মধ্যে মানে বাড়ি মারছে।
পাতিলে আছে। এই তো, হাত দেখো না, খাইতে দিতে পারবে না।
বউ বউ খাও। এ বিলাই দোল্লাকে আবার।
দূর আমার খিদা লাগছে অনেক, নিয়ে দে শুভ। ওই যে একটা মাছ আছে, মাছটা দেওয়ার পরে ভাত দিয়ে
দর্শক বৃন্দ, আপনাদের ক্ষুধা লাগছে, যাই যান বসেন, বসে খাওয়া দাওয়া করেন।
অবশ্যই খালামুনি ওই যে ওই দিনের মতো খিচুড়ি রান্না করছে না, ফার্স্ট ওই দিন যে খাইছিলাম আমরা,
হ্যাঁ ওইরকমই।
ওই খিচুড়িটা অনেক মজা ছিল।
শুভ বউ
কষ্ট করে আবার আড্ডা না বলে একটু খাইতে দিবে না।
সাফা বসো, যাও ব্রাশ করে। আমার সাফা ব্রাশই করে নাই এখনো। যাও,
আরে বিড়াল
এই
বাবা
বিলাইটা বিরক্ত করতেছে।
প্লেটটা দাও।
সময় বাউ
নাও
আরে বাসো না সুমো, বসো, ডাক দাও, ডাকো।
ভাইয়া উঠে না কে এখনো?
দাও তো ভাইয়া।
হাত দিন ভাই আবার
আম্মু তুমি ব্রাশ করতে এত লেট করছো কেন? সবাই তো খাইতে বললো, তুমি কি করবা এখন?
প্লেট টাইনে দাও তো।
তুমি কি করবা এখন? হ্যাঁ বাবু,
আর একটা মাছ আছে, মাছটা নিয়ে নিও।
সময় তাকা, সিয়াম তাকা।
হ্যাঁ সাবধানে যাবেন।
আমরা এখন ফুফুর বাড়ির দিকে আর কি রওনা দিছি, রেডি হয়ে আর কি ভ্যানে বসছি। সাফা তাকাও আমার দিকে, কি পাগলের মতো দেখা যাইতেছে তোমার। তুমি পাগল পাগল দেখা যায় তোমারে, তোমার পাগলে পাগলে দেখা যায়।
এই ব্যান ঘুরাইবা না?
কান্দে কান্দে।
আল্লাহ আপনি হাঁটে রেখে
আচ্ছা ঘুমা যাবো কেন? ব্যান হয় একটু পরে ঘুমা যাবো।
আমরা এখন ফুফুর বাড়ির দিকে আর কি রওনা দিছি, রেডি হয়ে আর কি ভ্যানে বসছি। সাফা তাকাও আমার দিকে, কি পাগলের মতো দেখা যাইতেছে তোমারে। তুমি পাগল পাগল দেখা যায় তোমারে, তোমার পাগলে পাগলে দেখা যায়।
এই ব্যান ঘুরাইবা না?
কান্দে কান্দে।
আল্লাহ আপনি হাঁটে রেখে।
আচ্ছা ঘুমা যাবো কেন? ব্যান হয় একটু পরে ঘুমা যাবো।
আই পড়ছে, আসো।
তো আমরা এসে পড়েছি।
বলেছি আমরা অনেকক্ষণ গাড়িতে বসে থাকলে মানে পা ব্যথা করে।
ইয়েস, আর তার মধ্যে এই কয়েকদিন শুধু আমাদের বসার উপর বসাইছিলাম আমরা।
আমার মেয়ে কি কষ্ট পাইছে,
রান্না করছো অনেক?
সারা রাত কাঁদছে, সারা রাত।
হ্যাঁ, সারা রাত কাঁদছে। আমার মেয়েটা নিয়ে যাচ্ছি,
এই পাশে এত আয়োজন,
আমার মেয়েটা লিয়া গেলে কি হইতো?
গ্যাস শেষ হয়ে গেছে।
যাবি না?
গ্যাস শেষ হয় না, এত রান্না বাড়া গ্যাসে করতে ঝামেলা থেকে
ও
আর টাইম বেশি লাগে তো, অনেকক্ষণ লাগে।
আমার কাকি দেন লাউয়ের ই কাটছে, কোন জায়গা দেয়
মাঝখান দিয়ে ঢুকছি আমি।
লাউ, এবার আবার চিকন করে কাটছে, কি সুন্দর।
আল্লাহ হাবিবি, তোমরা কি রান্না করো? তারপর কি কি রান্না করি?
তা আমরা কি করবো, খাবো না?
কোনো কক্সবাজার কিছু খাইও নাই?
আল্লাহ আপু, আপনার ছবিগুলা সেই সেই ছবি হয়েছে, সমুদ্র পাড়ের
ও ব্যাটকা একবার পাড়ায় দিবি, ওর ব্যাটকা।
আমি কইছি কি সমুদ্রের পাড়ে এডিট করেছে,
ছবিগুলা।
ব্যাটকা নিয়ে কি আছে সেটা কও।
আমি
আমি
তাহলে তোমার
ব্যাটকা নিয়ে কি আছে?
এই ক্যামেরা।
পাড়ায় দিবি, তোমার পাড়ায় দিবি।
কেন আবার পাড়ায় রাখলি? তোমরা কি তোমরা কি বাইকে আছো না?
মানে শাক দিয়ে রাখতে পারে, শাক দিয়ে রাখতে পারে।
আমি একলাই মরে যাবো। তোমরা বলছো আমি মনে হয় আরামে কোনো দিক ছিল না আমারে।
তুমি ভোগাই লাগা নিয়া।
আমি বোকাইছি একদম মহিলা।
বিয়ানে বিয়া তাই কি তাই কি তুমি জামাই পাড়ায়
তোমার গেলে তোমার আরেক দেওয়ার যে থালা ভরা মরে রয়েছে সেটা দেখবে না? তোমার দেওয়ার লেগে তো দুনিয়াতে সব বন্ধ হয়ে গেছে। বুঝলাম না, মনে হয় আর দোকান ছিল।
এই জিরা হ্যাঁ, আধা পানি দিছি, দাও।
যা দিছে তাই খান লাগবো।
আমি এটা বুঝলাম না, তোমরা কক্সবাজার।
জিরা পানি করছি না।